আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে চালতা দিয়ে ছোটো মাছ রান্না করে দেখাবো। এর জন্য এই ধরনের ছোটো মাছ আমি পেট পরিষ্কার করে একদম লবণ এবং লেবু দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চালতা। আজকে আমি চালতা দিয়ে ছোটো মাছটা রান্না করব। এই চালতাটা আমার আমি নিয়ে আসার পরে, বাজার থেকে নিয়ে আসার পর আমি এটাকে ডিপে ডিপে রেখে দিয়েছিলাম, কেটে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। লাগবে আমার রসুন পেস্ট। এখানে বড় দুইটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দশ বারোটা কাঁচামরিচ, ছোটো ছোটো কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। লাগবে ধনিয়া পাতা কুচি। এখানে নিয়েছি এক চামচ হলু হলুদের গুঁড়া, দেড় চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, দেড় চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চামচ মিক্স মশলা। লাগবে আমার সরিষার তেল, লবণ এবং এখানে আমি রাঁধুনি গুঁড়া করে রেখেছি। রাঁধুনি একটা মশলা, এই মশলাটা আমি ছোটো মাছে ব্যবহার করব। এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এখন সমস্ত পেঁয়াজ এবং কাঁচামরিচটা নিয়ে নিব। এখানে এখন আমি দিয়ে দিব এক চামচ রসুন পেস্ট, দিয়ে দিব সব মশলাগুলো, লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন। এখন দিয়ে দিব সরিষার তেল। এখন এখানে দিয়ে দিব সরিষার তেল। এখন সরিষার তেল দিয়ে আমি হাতে পেঁয়াজটা একদম মশলার সাথে মেখে নিব, যাতে পেঁয়াজ থেকে পানিটা বের হয়ে যায়, পেঁয়াজের পানিটা। এখন পেঁয়াজটা আমি একদম এমনভাবে কষলে নিয়েছি যে পেঁয়াজ থেকে পানি বের হয়ে গেছে, পেঁয়াজের পানিটা। এখন এখানে দিয়ে দিব চালতা। চালতা দিয়েও আমি ভালো করে মেখে নিব। এখন এখানে আমি ছোটো মাছটা দিয়ে দিব। ছোটো মাছটা দিয়েও আমি এখন পেঁয়াজের সাথে ভালো করে মেখে নিব। মাছে কাটা আছে, সাবধানে করতে হবে যাতে হাতে আবার কাটা না লেগে যায়। ভালো করে মাছটার সাথে আমি মেখে নিব পেঁয়াজটা। তারপর আমি এখন দিয়ে দিব, আমার হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। কতটুকু পানি দিব আমি আপনাদের দেখাচ্ছি। আমি হাতটা ধুয়ে আপনাদেরকে পানি দিয়ে দেখাচ্ছি। এখন আমি এরকম হাত ধুয়ে পানি দিয়ে দিয়েছি এবং মাছটা যেন রান্না হয়ে যায়, মাছটা মাখা মাখা হবে এর জন্য সেই পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা কীরকম দিয়েছি আমি দেখাচ্ছি। এখন এখানে চালতা এবং মাছ সব কিছু মেখে নিয়েছি। এখন এই মাছটা আমি রান্না করব একদম মাছটা মাখা মাখা হওয়া পর্যন্ত। আমি মাঝখানে আপনাদের আরেকবার দেখাচ্ছি। এখন এটা মাত্র চুলায় আমি দিয়ে দিয়েছি, ঢেকে রান্না করব।
হালকা একটু নাড়াচাড়া করে দেব। ঢেকে রান্না করতে হবে। এখানে মাছটা এরকম মাখা মাখা হয়েছে। আমি এখন একটু দিয়ে দিব রাঁধুনি গুঁড়া মশলা। আমি রাঁধুনি মশলাটা আমি ছোটো মাছের জন্য গুঁড়া করে রাখি, রেখে দিই, ছোটো মাছে ব্যবহার করি। এই মা এই গুঁড়াটা ছোটো মাছে ব্যবহার করলে ছোটো মাছ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার নানু এইভাবে বেটে দিতেন, আমি এটা গুঁড়া করে দিই। এখন এটা মাছটা আরও মাখা মাখা করে রান্না করে নেব। এখন মাছটা প্রায় পানিটা শুকিয়ে গেছে এবং উপরে তেল উঠে আসছে, পোড়া পোড়া হয়ে আসছে। এখন এখানে আমি ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দেবো। এভাবে ছোটো মাছ রান্না করলে খুবই টেস্টি এবং খুবই মজাদার গরম ভাতের সাথে আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার ছোটো মাছ রেসিপি, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার চালতা দিয়ে ছোটো মাছ রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক দিবেন, সাপোর্ট করবেন এবং আমার নোটিফিকেশান বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে আগেই পৌঁছে যায়। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।